আসসালামু আলাইকুম, বুটিক্স কুইনতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন ঈদের সব লাক্সারি কিছু বুটিক্সের কামিজ নিয়ে আসছি, যেগুলো থাকছে প্রত্যেকটা কটন এবং আপনার কিছু ডিজাইন থাকছে সিল্ক কাপড়ের মধ্যে, প্রত্যেকটা ওড়না থাকছে ফেন্সি ওড়নার মধ্যে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। আর এই ডিজাইনটা জাস্ট এটা পাবেন 50 পর্যন্ত বডি সাইজ। প্রত্যেকটা জামা কিন্তু একদম ঈদের সব আপডেট ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রথমে এটা দিয়ে শুরু করছি। দেখুন বিয়াস, এটা লুকিংটা দেখুন, পুরোটা জামা দেখুন বিয়াস, পিওর কটনের মধ্যে মিডল পয়েন্টে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে বিয়াস। পুরোটা জামার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ার নিচে কিন্তু আপনার স্কিন প্রিন্ট করা থাকছে। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে কটনের মধ্যে। 36 থেকে 50 পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা প্রাইস ছিল যে মাত্র 1300 টাকা বিয়াস, অনলি 1300। 1300 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এটা দুইটা কালার থাকছে, আরেকটা কালার হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস মাত্র 1300, সব হচ্ছে রিটেল প্রাইস। আর হোলসেল নিলে কিন্তু প্রাইস আরো কমবে। এটা দেখুন ক্যাশমিরিয়াম কটনের মধ্যে, এটা লুকিংটা দেখলে বুঝতে পারবেন। গলাটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ এবং হাতা কাজ করা। আর নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু খুবই চমৎকার করে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র 1250 টাকা বিয়াস, অনলি 1250। এটা দেখুন বিয়াস, পুরোটা জামায় কিন্তু আপনারা এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এবং কারচুপি কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা দেখলে আপনারা বুঝতে পারবেন টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে শো বাটন দেওয়া থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর দোপাট্টাটা পাচ্ছেন ফেরি সিল্কের চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ফেরি সিল্কের দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে 1550 টাকা, মাত্র 1550। এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। পুরো নিচের পয়েন্টটা দেখুন, নিচের পুরোটা কাজ কিন্তু আপনার ফুললি কারচুপি ওয়ার্কের কাজ করা থাকে। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, এবং নিচে প্যানেলটা দেখুন, বিশেষ করে নিচে প্যানেলের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। চতুর্দিকে কিন্তু আপনার কারচুপি কাপদানা কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার, আর ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, মাত্র 1500 টাকা, সরি 1450। এটা দিব 1450 টাকা বিয়াস। দুইটা কালার, এই যে একটা হচ্ছে বেগুনি কালার, প্রাইস 1450 টাকা, প্রাইস পড়বে মাত্র 1450 টাকা বিয়াস। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে চারটা কালার আছে, আমরা এখন তিনটা কালার দেখাচ্ছি। এটা কিন্তু আপুদের রিকোয়েস্টের জন্য একদম ঈদের কালেকশন, খুব সুন্দর। গলার মধ্যে খুবই চমৎকার করে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি না, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ প্লাস আপনার জরি সুতো এবং ডলার লাগে। এবং নিচে দেখুন খুবই সুন্দর করে নিচের মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে এবং র্যাপেল করা থাকছে নিচে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং। আর বিশেষ করে এটার দোপাট্টা দেখেন, দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে দোপাট্টা, মাত্র 1550 টাকা করে জামাটা পাবেন আপনারা বুটিকস Queen শপে। প্রাইস মাত্র 1550। কালার আছে চারটা কালার। এই যে বেগুনি কালারটা দেখুন, বেগুনি, এই যে একটা কালার লেমন কালার। প্রাইস 1550। যারা শপে এসে এগুলো কালেক্ট করতে চান আপনারা চলে আসবেন বুটিকস Queen 3/70 Eastern plaza, Hatirpul, Dhaka. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।